দুজন ছেলে একজনের নাম এম জে মারু আর আরেকজনের নাম হচ্ছে কি মিষ্টি মায়ের দুষ্ট ছেলে যাই হোক ওটা বোঝাই যাচ্ছে ওটা ফেক নাম তো কাশ্মীরের ঘটনার উপর আমি অনেক কিছু শেয়ার করেছি অনেকে সাপোর্ট করেছে আর কয়েকজন হ্যাঁ এসে ওখানে খারাপ মন্তব্য করেছে এটা যা যার ব্যক্তিগত ব্যাপার এসে কারো পছন্দ নাই হতে পারে তার হয়তো গায়ে লেগেছে ব্যাপারটা সে এসে খারাপ মন্তব্য করতেই পারে তাই কোনো কোনো কিছু না এসে যারা সাপোর্ট করেছে এই বিষয়টা তাদের সব তাদেরকে তো গালিগালাজ করেছে আমাকে গালিগালাজ করেছে ঠিক আছে ভাই গালিগালাজ অবদি ঠিক আছে এখন যখন দেখছে কোনো লজিকে পাচ্ছে না তর্কে পাচ্ছে না এখন এসে আমার মেসেঞ্জারে এসে ভুলভাল লিখছে আমার রীতিমতো রেট ফ্রেট দিচ্ছে যে বাড়ি থেকে তোকে তুলে নিয়ে যাব তোকে এই করে দেব সেই করে দেব সকাল থেকে ফোন পর্যন্ত করেছে ফোন করে মানে মেসেঞ্জারে কল করে রীতিমতো থ্রেড রেপ থ্রেড দিয়েছে এর তালের মধ্যে একজন দাবি করছে সেটা কি বিএসএফ এ চাকরি করে আর একজন নাকি হ্যাঁ তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত তার জন্য আমি করছি সে নাকি টি এম সি সঙ্গে জড়িত তাহলে টি এম সি ছাত্র পরিষদকে এটা শেখায় যে যে কোনো মেয়ের কমেন সেশানে এসে তাকে রেট দেওয়া কোনো কথা যদি সেটা পছন্দ না হয় তাকে বাড়ি তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা সেটা বলা এখন তো আমার কাশ্মীরে কি ঘটেছে এখন আমার নিজের বাড়িতেই নিজে সেফ ফিল হচ্ছে না যে কি হয়ে যাবে কখন এত গায়ে লেগেছে আপনারা দেখতেই পারবেন প্রোফাইলে কি লিখেছি কি লেখিনি। তাদের এতটা গায়ে লেগেছে তারা তর্কে আর পাচ্ছে না কারোর সঙ্গে কমেন্ট সেকশনে এসে রীতিমতো ধমকাচ্ছে যেন আমি ডিলিট করে দিই পোস্টগুলো গুলো না ছাত্র পরিষদ সমর্থন আমিও করি কিন্তু কখনো তো এরকম তাদের সঙ্গে যাদের সঙ্গে পরিচিতি তাদের মধ্যে তো কখনো এরকম মনোভাব দেখিনি তাদের কোনো মনোমালিন্য হলে কোনো মেয়েকে এরকম ধর্ষণ করা থ্রেট দেয় তারা কোথায় আছি কোথায় আজি মানে হচ্ছে গিয়ে নিজের বক্তব্য টুকু রাখলে যদি আজকে আমি ছেলে হতাম বাকি ছেলেরা ওখানে যারা তারা তো ভুলভাল খেয়েছে ভুলভাল গালিগালাজ খেয়েছে ওদের কাছে আমি মেয়ে বলে গালি গালিগালাজের উপরন্তু কি না রেপ ফ্রেট পাচ্ছি এই যে এটা কি দাবি করে এটা কি চাকরি করে তারপর নিজেদের চাকরি করে বলে তারা নাকি এরাস করতে পারে